স্ক্যাবিস, যেটাকে আমরা সবাই বাংলাতে খোসপাঁচড়া বলে থাকি, এটা সাধারণত একটা চর্মজনিত রোগ। এটা সারকোপটিস স্ক্যাবির মাধ্যমে সাধারণত সংক্রামিত হয়ে থাকে। বর্তমানে এই রোগটা এতটা মহামারী আকার ধারণ করেছে যে প্রায় অলমোস্ট সবারই এই রোগটা দেখা দিচ্ছে। প্রচুর পেশেন্ট পাওয়া যাচ্ছে আপনার স্ক্যাবিসের, খোসপাঁচড়া নিয়ে আসতেছে পেশেন্ট, চুলকানি, ফোড়া, গোটা, পানি জাতীয় গোটা আসতেছে। এখন এই যে খোসপাঁচড়া হচ্ছে, এই যে স্ক্যাবিসটা এইভাবে র্যাপিডলি আপনার সবার মধ্যে স্প্রেড করতেছে, এই রোগটা প্রতিকারের উপায়টা কি? শুধুমাত্র মেডিসিনের মাধ্যমে আমরা সাধারণত এই রোগটা কন্ট্রোল করতে পারবো না। আমাদের যখন এই রোগটা পরিবারের একজনের হয়ে থাকে, স্বাভাবিকভাবে পরিবারের সবার এই রোগটা ছড়িয়ে যায়। এটা একটা ছোঁয়াচে রোগ। ছোঁয়াচে রোগের মাধ্যমে সাধারণত পরিবারের সবার হয়ে থাকে। এখন পরিবারে যখন সবার ছড়িয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের এই রোগটা খুব বাজে আকার ধারণ করে। ওদের শরীরে হাত পায়ে দুই মানে পাঁচ আঙুলের চিপায়, দুই রানের চিপায়, আপনার শরীরে, পিঠে, বুকে, পেটে সব জায়গায় আপনার চুলকানি, আপনার গোটা পানি জাতীয় যেই গোটাগুলো হয়ে থাকে, খুব ব্যথা আর প্রচণ্ড চুলকায়। এখন এই রোগটা হলে আপনার সাধারণত আপনি কিছু প্রতিকার করতে পারেন। এই প্রতিকারের মাধ্যমে আপনার এই রোগটা থেকে আপনি নিরাময় হতে পারে আপনার। প্রথমত আপনি যখনই এই রোগটা দ্বারা সংক্রমিত হবেন, পরিবারের সবাই একইভাবে একই উপায়ে প্রতিকার করবেন আর চিকিৎসা নেবেন। আপনার পরনের কাপড় চোপড়, বিছানার চাদর সব কিছু গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে আয়রন করে তারপরে পরিধান করবেন। বিছানার চাদর প্রতিদিনেরটা প্রতিদিন পরিষ্কার করে তারপরে চেঞ্জ করে পরবেন, বিছানায় বিছাবেন। আর সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, বাচ্চাদের ক্ষেত্রে আমরা যেই ক্রিমটা ব্যবহার করে থাকি এটা আপনার খুব সাবধানতার সহিত ব্যবহার করতে হবে। খেয়াল রাখতে হবে যে বাচ্চাদের যাতে বি রোগটা বেশি দিন মানে শরীরে না থাকে, তখন এটা অতিরিক্ত সংক্রামিত হয়ে শরীরে গোটা বা নানা রকমের ভয়াবহ জটিল রোগ হয়ে হয়ে যেতে পারে। এখন আরেকটা ব্যাপার হলো যে আপনার পরিবারের সবার যাতে এই রোগটা না ছড়ায়, আপনাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এই জন্য আপনার সবাদের সবার লক্ষ্য রাখতে হবে যে যাতে আমরা যাতে আমাদের প্রপারভাবে গাইডলাইন করে আমাদের এই রোগটা নিরাময় করতে পারি। আর আরেকটা ব্যাপার হলো যে আপনার যখন এই স্ক্যাবিস, এই খোসপাঁচড়াটা হবে, সবসময় আপনি গরম পানি দিয়ে গোসল করবেন, কাপড় চোপড় পরিষ্কার রাখবেন, আর স্বাভাবিকভাবে একটু আলাদা থাকবেন, যেহেতু এটা ছোঁয়াচে রোগ, যাতে একজন থেকে আরেকজনের মাধ্যমে না ছড়ায়। এরকম সব কিছু মেনটেন করলে আপনি স্বাভাবিকভাবে এই রোগটা থেকে নিরাময় করতে পারেন। আর একটা ক্রিম দিয়ে থাকি আমরা, সেই ক্রিমটা পরিবারের সবাই গলার নিচ থেকে, বিশেষ করে অ্যাডাল্ট, বাচ্চাদের ক্ষেত্রে নিয়মটা আলাদা হবে, অ্যাডাল্টরা গলার নিচ থেকে পায়ের তলা পর্যন্ত রাতের বেলা আট থেকে দশ ঘন্টা ক্রিমটা মেখে ঘুমিয়ে যাবেন। পরের দিন সকালে আপনারা গরম পানি দিয়ে গোসল করে ফেলবেন। তো কিছু প্রোটোকলের মাধ্যমে আমরা যদি চাই তাহলে এই স্ক্যাবিস খোসপাঁচড়া রোগটা নিরাময় করতে পারি আর সবাইকে এই রোগ থেকে সুস্থ রাখতে পারি। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে।